কিছু কথা আপনাদেরকে শোনাবার নিয়ত করছি, আলোচনা শুরুও করেছি। কি বললাম? যে কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আপনি প্রশ্ন করবেন, এই যে লোকটা মুত্তাকি হয়েই গেছে, তার আর পথ দেখানোর কি বাকি আছে? মুফাসসিররা তার জবাবে বলেছেন, আস-সাইরিনা ইলা তাকওয়া, যারা খোদা ভীরু হতে চায়, যারা সংযমী হতে চায়, যারা পরহেজগার হতে চায়, এই কোরআন তাদেরকেই পথ দেখাবে। সুবহানাল্লাহ। যে লোকটা আল্লাহকে ভয় করতে চায় না, যে মানুষটা পরহেজগারিতা অবলম্বন করতে চায় না, যে লোকটা নিজে নিজেকে সংযত বানাতে চেষ্টা করে না, কোরআন তাকে পথ দেখাবে না। কোরআন পথ দেখাবে ওই লোকটাকেই যিনি আজকের সাধনার ভিত্তিতে আগামীতে তিনি পরহেজগার হবেন, আজকের চেষ্টার ভিত্তিতে আগামীতে তিনি খোদা ভীরু বলে গণ্য হবেন, আজকের তার সতর্কতার ভিতর দিয়ে আগামীতে তিনি সংযমী মানুষ হবেন। এই লোকগুলোকেই কোরআন পথ দেখাবে। সুবহানাল্লাহ। এখন কোরআন যদি আমার ঘরে থাকে, কোরআন যদি কারো ছিনায় থাকে, আর তিনি যদি আল্লাহকে ভয় করে চলতে না চান, তিনি যদি তার জীবনটাকে সংযত বানাতে না চান, তিনি যদি পরহেজগারিতা অবলম্বন করতে না চান, তাহলে কোরআন ঘরে থাক আর ছিনায় থাক, আর স্লোগানে বলা হোক আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, কোনো বুলিতে আর ছিনায় গেঁথে আর কোরআন ঘরে রেখে প্রকৃতপক্ষে কোরআনের উপকারিতা লাভ করা যাবে না। কোরআনের উপকারিতা যদি নিতে হয় তাহলে আমাকে আগে ওই টার্গেটটাকে ঠিক করতে হবে।
যে আমি সংযত হব, আমি পরহেজগার হব, আমি আল্লাহ ভীরু হব। আপনি কোরআনে খুঁজবেন, আপনার জন্য পথ রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে নিজস্ব টার্গেটটাকে আগে ঠিক রাখার দরকার। সম্মানিত ভাইরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত, আল্লাহ আমি তোমার কাছে চাইছি তুমি আমাকে ভালো কাজের তৌফিক দাও। সুবহানাল্লাহ। ওয়া তারকাল মুনকারাত, আর সমস্ত রকমের গর্হিত কাজকে ত্যাগ করার ক্ষমতা তোমার কাছে চাইছি। আবার বুঝুন, নবী আল্লাহ পাকের কাছে ভালো কাজের ক্ষমতা চাইছেন এবং মন্দ কাজকে পরিহার করার, পরিত্যাগ করার ক্ষমতা চাইছেন। এখন বলুন, যিনি ভালো কাজ করতে ইচ্ছুক তিনি তার ভালো কাজের জন্য আল্লাহ পাকের কাছে তৌফিক চাইতে পারেন, চাওয়াটা সঙ্গত এবং সম্ভব। যিনি মন্দ কাজকে ছাড়তে চাইছেন তার পক্ষে মন্দ কাজ পরিত্যাগ করার ক্ষমতা আল্লাহ পাকের কাছে চাওয়ার যুক্তি আছে। কিন্তু যিনি মানসিকভাবে ভালো কাজ করতে চান না, যিনি মানসিকভাবে মন্দ কাজকে ছাড়তে চান না, ভাই তার পক্ষে এই ভাষাগত দোয়া ব্যর্থ। আগে আমাকে নিয়ত করতে হবে আমি সুদ খাওয়াটাকে ত্যাগ করব। আগে আমাকে নিয়ত করতে হবে আমি মোবাইলের অপব্যবহারটাকে বন্ধ করব। আগে আমাকে নিয়ত করতে হবে যে আমি আমার ভাষাটাকে সংযত করব। আগে আমাকে নিয়ত করতে হবে যে আমি পর্দা আবৃতা হয়ে চলব। আগে আমাকে নিয়ত করতে হবে আমি নামাজ 5 ওয়াক্ত আদায় করব। আমাকে নিয়ত করতে হবে যে আমি নামাজ ত্যাগ করব না। তাহলে আগে আমার টার্গেটটাকে, আমার লক্ষ্যস্থলটাকে ঠিক করতে হবে। তারপরে যদি আমি আল্লাহ পাকের কাছে ক্ষমতা চাই, তখনই আমার এইরূপ দোয়ার সার্থকতা আছে। না, আমি নিজের মনটাকে স্থির করব না ভাই, হারগিজ তামাম জীবনব্যাপী এরূপ দোয়া চেয়ে কোনো লাভ নাই।
ঠিক তথৈবচ মনে রাখতে হবে, আগে আমাদেরকে টার্গেট ঠিক রাখতে হবে যে আমি মুত্তাকি হব, আমি পরহেজগার হব, আমি আল্লাহ ভীরু বান্দা হব। তখন আমি কোরআনের কাছে পথ চাইব, কোরআন আমায় পথ দেখাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমি নিজের মানসিকতা ঠিক নেই, ফলে আমি কোরআনকে নিয়ম মাফিক যতই বলি কোরআন পথ প্রদর্শক, কোরআন মুত্তাকিনদের জন্য পথ দেখাবে, ভাই এটি কখনো বাস্তবে সম্ভব নয়। আপনারা শুনছিলেন, আমি দৃষ্টান্ত স্বরূপ বলছি, মনোযোগ দেন কথার প্রতি। আমি দৃষ্টান্ত স্বরূপ বলছি, হাদিস শরীফে এসেছে প্রথমত একটি হাদিস যে মান করা আল কোরআনা ওয়া আমিলা বিমা ফিহি, যে লোকটা কোরআন পড়বে, দ্বিতীয়ত কোরআনের মধ্যে যা রয়েছে সেটাকে বাস্তব জীবনে আমল করবে। তো এই দুটি গুণ, একদিকে তেলাওয়াত আর একদিকে আমল, এই দুটির সমন্বয়ে নবী বলেছেন উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, হাসরের কঠিন দিবসে ওই পাঠক এবং আমেল যিনি কোরআনকে পড়েছে এবং কোরআন মতো আমল করেছে, তার আব্বা এবং মায়ের মাথায় নূরের টুপি পরিধান করানো হবে। দৌহু আহসানু মিন দৌ ইশামস, যে টুপিটার জ্যোতি হবে আকাশের দীপ্তিমান সূর্যের থেকেও আরো জ্যোতিষ্ক। ভাই, হাদিস হাদিসের জায়গায় ঠিক আছে, একজন কোরআন পাঠকের জন্য হাদিসটাকে আমরা ব্যবহার করি, কিন্তু একটু গভীরে গেলে টেনশন বেড়ে যায়। ভাই, কোরআন পড়ার লোক আছে অনেক, একেবারে নিচা কম নয়, কিন্তু হাদিসের দ্বিতীয় বাক্যটুকু ওয়ামিলা বিমা ফিহি, কোরআনের মধ্যে যেটি রয়েছে সেটিকে আমল করবে। ভাই, ওই জায়গাটায় আমরা ধরা খাচ্ছি। আপনি খুব ভালো করে উপলব্ধি করুন। আজকে কোথাও চলছে গ্রাম্য পুরাতন নিয়মের মক্তব, আমরা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের পক্ষ থেকে চালাচ্ছি প্রায় 250-র কাছাকাছি মডেল মাদ্রাসা।
যেখানে ছেলেরা কোরআন সহ ইসলামিক নলেজ, সুন্নাত, নামাজের সূরা কেরাত, দৈনিক জীবনের ব্যবহারযোগ্য দোয়া কালাম, এগুলো 1 to 4, class 4 মানে 10 বৎসরের একটা ছেলে মেয়ে খুব সহজে আয়ত্ত করছে এবং ছেলে মেয়েগুলি স্মার্ট তৈরি হচ্ছে। কিন্তু খুব ভালো করে বুকে হাত দিয়ে ভেবে বলুন, একটা ছেলে অথবা মেয়ে, সে মক্তবে অথবা মডেল মাদ্রাসায় কোরআন পড়া শিখল, তো পড়বার বিনিময়ে যে ফাজায়েল, যে গুরুত্ব রয়েছে, সেটি সে পেল। কিন্তু এটা কি আমরা খবর নিছি যে অ্যাকচুয়াল কোরআন পড়া নফল? কি বলেছি, জোরে বলুন। কোরআন সহি শুদ্ধভাবে পড়তে চেষ্টা করা বা শেখা ওয়াজেব, কিন্তু কোরআনটাকে তেলাওয়াত করা নফল। এক্সেপ্ট, কেবলমাত্র ব্যতিক্রম হলো নামাজের ভিতরে যে কেরাত পড়া হয় ওইটা ফরজ কিংবা ওয়াজেব, বাকি নামাজের বাইরে যে কোরআন তেলাওয়াত করা হয় এটি নফল। কথা মাথায় আসছে? এখন মনে করুন, একটি ছেলে অথবা মেয়ে, সে একটি মক্তবের আন্ডারটেকিং, সে ওস্তাদের সান্নিধ্যে, ওস্তাদের মেহনতের বরকতে ছেলেটি কোরআন পড়া কিংবা মেয়েটি কোরআন পড়া শিখল। তাহলে যেটি শিখেছে নামাজের কেরাতের জন্য অপরিহার্য হলেও নামাজের বাইরে সেটা ঐচ্ছিক, এডিশনাল, পড়লে সওয়াব আছে, না পড়লে গোনা নাই। কিন্তু বাবু, কোরআনের ভিতরের বর্ণিত বিষয়গুলিকে আমল করার স্বেচ্ছাচারিতা কাউকে দেয়া হয়নি। কোরআনের ভিতরের বর্ণিত বিষয়গুলি আমল করা অপরিহার্য। সুতরাং আমি খুব ক্লিয়ার বোঝাচ্ছি, একটা মেয়ে কোরআন পড়তে পারে না, কিন্তু ওয়াজ নসিহত শুনে শুনে সেই মেয়েটি একটা আমেলা, একজন আমলকারিণী হয়েছে। নামাজ, রোজা, জেকের, তসবি, তেলাওয়াত, পর্দা, স্বামীর ভক্তি, জি, সকলের সঙ্গে বিনম্র ব্যবহার, গলার আওয়াজ নিচু, সবগুলো গুণাবলী ওই মেয়েটির মধ্যে রয়েছে। শুধু মাইনাস পয়েন্ট, মেয়েটি কোরআন পড়তে পারে না। এখানে অনেক আলেম আছে, আমার জ্ঞানগম্য অত নেই, খুব পরিষ্কার বলছি। তা আমি ওই ফতোয়াটা লিখে স্ট্যাম্প মেরে দেবো যে ওই মেয়েটি কোরআন না পড়তে পারলেও ইনশাআল্লাহ মেয়েটি জান্নাতে যাবে।
পক্ষান্তরে একজন মেয়ে কোরআন পড়বে, সে ভালো কোরআন পড়তে পারে। প্রিয় ভাই আমার, কোরআন পড়তে পারা মেয়েটি ধরে নিন তার ফিউচার লাইফে, তার ফ্যামিলি লাইফে, পারিবারিক জীবনে সে নামাজ পড়ে না, সে বেপর্দায় ঘোরে, সে মেয়েটির গলার আওয়াজ চড়া, তার ব্যবহারটা রুষ্ট, মেয়েটি বিনয়ী নয়, নম্র নয়, মেয়েটি স্কার্ট পরে, মেয়েটি বদ ছাটনি ছাটে, মেয়েটি নেল পালিশ ব্যবহার করে, মেয়েটি টিপ ব্যবহার করে, মেয়েটি লিপস্টিক ব্যবহার করে। যদি ওই মেয়েটি তওবা না করে মরে, আমার কাছ থেকে লিখে স্ট্যাম্প মেরে নেন, ওই মেয়েটির ঠিকানা জাহান্নাম। এবার সিদ্ধান্তটা আপনাদের দিতে হবে।